হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে হলো আমার মেয়ের ছয় ষষ্ঠীর অনুষ্ঠান। আর আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। আর এইদিকে বাইরে এখন সব রান্নাবান্নার জোগাড় যন্ত্র হচ্ছে, আর আমি আমার মেয়েকে ঘরে রেডি করে দিচ্ছিলাম। আর এইদিকে আমার বোনু এসে নিয়ে ওকে কোলে নিল, কারণ আজকে আমার বোনু সারাদিনই ওকে কোলে নিতে পারেনি। ও আমার মায়ের সঙ্গে কাজে হেল্প করছিল বাড়িতে। আজকে আমাদের বাড়িতে সেরকম কেউই নেই, শুধু আমার মা আর আমার দুই বোনু। কেউ আসতে পারেনি, সবার অসুবিধা ছিল, সেই জন্য এই অনুষ্ঠান বুনুদেরকে অনেক দায়িত্ব নিয়ে অনেক কাজ করতে হয়েছে। যেহেতু আমার মা একা একার, মায়ের তো অনেক চাপ। যাই হোক, বাড়িতে একটা অনুষ্ঠান হলে তো চাপ তো হবে। আর এই যে দেখো আমার মেয়েকে কেমন লাগছে এই ড্রেসটা পরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি ভাবলাম যে আমি বসে বসে ওকে রেডিটা করে নিই। আর এইদিকে দেখো এখন রান্নাবান্না হচ্ছে। আজকে রান্না হবে বাঁধাকপির ঘন্ট, তারপরে মাছের ঝোল, মুগের ডাল মাছের মাথা দিয়ে, টমেটোর চাটনি, এই তো। আর এই মামিটা রান্নাবান্না করে দিচ্ছিলো, কারণ অনেকজন আসবে আমার শ্বশুরবাড়ির দিক থেকে, আমাদের পাড়ার লোকজনও খাওয়া দাওয়া করবে, তো সেই জন্যই মামিকে রান্নার জন্য বলা হয়েছিল। আর দেখো অনেক কিছু রান্না হয়েও গেছে, ডাল হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ওইদিকে বাঁধাকপির ঘন্টটা হচ্ছে, মাছের ঝোল হলেই হয়ে যাবে। তো আমি তো ঘর থেকে বেরোতে পারছিলাম না, আমার বোনরাই আমার ভিডিও করে দিচ্ছিলো। তো দেখো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে দেখো এখন ঘরের মধ্যে আমার ভাই বোনু এরা সবাই মিলে বেলুন ফোলাচ্ছিল, কারণ একটু সামান্যভাবে ডেকোরেশন করবে, সাজাবে। ওদের ভীষণ শখ, ওদের ভাগ্নির ছয় ষষ্ঠীর দিন একটু বেলুন টেলুন দিয়ে সাজাবে। আসার দিন তো সেরকমভাবে হয়নি, কারণ আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। অনেক কিছু প্ল্যান ছিল যে অনেক সুন্দরভাবে সাজানো হবে, আমরা বাড়িতে ঢুকবো, কিন্তু এমন একটা ব্যাপার মানে সেই দিনই ছুটি হতে হতে সন্ধে হয়ে গেছে। যাই হোক, এই যে দেখো আমার পরিটাকে কেমন লাগছে বলো তো? হ্যাঁ জানি ড্রেসটা একটু বড় হয়ে গেছে, কারণ ও তো এখন ভীষণ ছোট্ট, ওর বয়স কেবলমাত্র 8 দিন। আর এই কোনো ড্রেসই ওর এখন ফিট হবে না, এরকম ঢোলা ঢালাই হবে। তো কেমন লাগছে তোমরা জানিও। আর এইদিকে আমাদের পাড়ার লোকজনদের মিষ্টি খাওয়ানো হবে, জিলাপি খাওয়ানো হবে, আর আমার শ্বশুরবাড়ির দিক থেকে যারা আসবে তাদেরকেও খাওয়ানো হবে, সেই জন্য সব কিছু চলে এসেছে। এখানে দেখো লাল মিষ্টি, রসগোল্লা, আর ওই পেটিগুলোতে আছে জিলেপি। তো এই যে দেখো এখন আমার মা পাড়ার লোকজনদের যাদের বলেছিল তারা বিকেল বিকেলই আসা শুরু করে দিয়েছে, কারণ সন্ধেবেলাতে আরও সব আত্মীয় স্বজন আসবে, অনেক চাপ হবে, সেই জন্য ওরা বিকেল বিকেলেই এসেছিলো সবাই পাড়ার লোকজনরা। আর এই এখন এই আমার বোনু মা ওদের সবাইকে মিষ্টি দেবে, জিলিপি দিবে। আর ওইদিকে তো রান্নাবান্না হচ্ছেই, সন্ধেবেলা খাওয়া দাওয়া হবে। আর তোমাদের মধ্যে এরকম ছয় ষষ্ঠীর নিয়ম কাদের কাদের আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার মায়ের বাড়িতে এইসব নিয়ম ছিল নেই আর কি, আমার শ্বশুর বাড়িতে আছে, সেই জন্য আর কি করা। আর এই যে দেখো আমার ভাই বোনরা মিলে যতটুকু পেরেছে সাজিয়েছে, কেমন লাগছে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে।
আর এগুলো সন্ধে হতে হতে বেলুনগুলো থাকেই নি, একটা দুটো করতে করতে সব ফেটেই গেছে। আর এখানে দেখো আমার আরেকটা ভাই, ও কিন্তু আমি যেদিন এসেছিলাম ছোট্ট করে হলেও সাজিয়েছিল, আমি ভীষণ খুশি হয়েছিলাম। আর আমার তো অনেক ইচ্ছে ছিল আরও অনেক কিছু করা হবে, কিন্তু সন্ধে হয়ে গেছে সেই জন্য সেদিন আর কিছু করা হয়নি, কিন্তু যতটুকু হয়েছে আমি ভীষণ খুশি হয়েছি। আর এই যে দেখো মেয়েকে কোলে নিয়ে এখন আমি ঘরে বসে আছি। আর আজকের সারা দিন আমি এরকমভাবেই একা ঘরেই পড়েছিলাম, কারণ বাইরে সবাই কাজ করছিল, আর সন্ধেবেলাতে আমাকে সবাই ঘরে একাই রেখে দিয়েছিল, কারণ এই ঘরে কারোর ঢোকা বারণ, সেই জন্য একা একাই ছিলাম আমরা মা মেয়ে। তো দেখো আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, আর আমি ওর দিকে তাকিয়ে তাকিয়ে বসেছিলাম, আর আমার ফোন দিয়ে তো সবাই ভিডিও করছিল। এখন তো আমার এটাই কাজ, কি আর করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এখন লোকজন আসা শুরু করে দিয়েছে। আমার বুনুর দায়িত্বে ছিল সবাইকে মিষ্টি জিলেপি এসব খেতে দেওয়ার। ও ভীষণ দায়িত্ব পালন করেছে, ওর ওপর অনেক চাপ ছিল, কারণ বাড়িতে কেউ ছিল না, না মা, আমার পঞ্চমী বুনু আর প্রতিমা বুনু, ওদেরকেই সব কিছু করতে হয়েছে। আর আমাদের আশেপাশের পাড়ার কয়েকটা বৌদি কাকিমা এরা সবাই মিলে আমাদেরকে হেল্প করেছিল। তো এই যে দেখো এখন সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে, আর ভাত টাত রান্না হচ্ছে রাত্রেবেলা যে আত্মীয় স্বজন আসবে তাদের জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি অনেকদিন পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমি বুঝতেই পারছি না কি বলবো না বলবো। আর এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমার শ্বশুরবাড়ির দিক থেকে লোকজন সবাই চলে এসেছে, সব আত্মীয় স্বজনরা, মাসি পিসি বড়মা কাকু জেঠু সবাই এসেছে। আর এখানে হচ্ছে ছয় ষষ্ঠীর নিয়ম, যে অনেক কিছুই নিয়ম আছে যেগুলো আমি জানতাম না, সেগুলো ওই যে বাইরে করা হচ্ছে। আর আমি আর আমার মেয়ে ভিতরে ছিলাম, ভিতরেও মানে নিয়ম কিছু প্রদীপ টদীপ জ্বালিয়েছে, ওগুলো ঘরের মধ্যে থেকে আমাদেরকে কিছু মানে কথা বলতে হয় আর কি, সেগুলো এখন এখানে করা হচ্ছে। তো এখানে আছে আমার পিসি শাশুড়ি, দিদা শাশুড়ি, আমার শাশুড়ি, তারপরে আরও অনেকে ছিল। এই ভিডিওতে অতটাও কারো মুখ দেখা যাচ্ছে না। তো এই যে দেখো ঘরের মধ্যে থেকে বাইরে থেকে আমার হাতে কিছু একটা দিচ্ছিল, পান মিষ্টি এসব, আমি ঘরের মধ্যে হাত বাড়িয়ে নিলাম। আর এই তো এরকমই নিয়ম, কারণ এরকম নিয়ম আমি প্রথম দেখলাম, কারণ ছয় ষষ্ঠীর এরকম নিয়ম আমি আগে কোথাও কোনো দিন দেখিনি, আমার শ্বশুরবাড়িতে প্রথম দেখলাম। আর আমাদের মধ্যে তো ছয় ষষ্ঠী নেই, শুধু বাচ্চা হলে সবাই আনন্দে খুশিতে সবাইকে মিষ্টিমুখ করায় সেটাই। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এরকম মানে ওইদিকে সবাই এভাবেই ছয় ষষ্ঠীর নিয়মকানুন আর কি করে। তো যাই হোক, এখানে সব কিছু করা হচ্ছিল। আর আমার শরীর অতটাও মানে সুস্থ না, সেই জন্য আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে তাড়াতাড়ি করে শেয়ার করতে পারছি না, কিছুদিন একটু করে দেরি হয়ে যাচ্ছে। আর ভিতরে দেখো একটা কুলোর মধ্যে এখানে সোনা রূপো চাল ধান তারপর খাতা কলম এসব দিয়ে একটা নিয়ম করা হয়েছিল। আর যে প্রদীপটা দেখলে ওটা সারা রাত জ্বালানো থাকবে। আর এখানে এখন বাইরে সবাই মিলে খাওয়া দাওয়া করছিল, এর আগে অনেকে খাওয়া দাওয়া করেছে, পরেও করবে। আমার বোনুরা বাইরে থেকে যতটুকু পেরেছে ভিডিও করে দিয়েছে। আর আমাদের বাড়িতে একটু লাইট কম, সেজন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার এসেছিলো।
যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো সবার। আর আজকে বাড়িতে আমার দিদা সুজনদাও নেই, কারণ ওরা গেছে আমার ছোটো মাসির বাড়িতে, ওদের বাড়িতেও একটা অনুষ্ঠান, সেই জন্য ওরাও আসতে পারেনি আর আমার দিদাদেরকেও যেতে হয়েছে। কি করা যাবে, চারিদিক সব দিকেই সবাইকে দেখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের জানিও। পরে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করব, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, আমি একটু সুস্থ হয়ে নিই তারপর। তো চলো আজকে এখানেই।